বর্তমানে জলসার পর্দায় সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক হলো কম্পাস। শুরুর থেকেই ধারাবাহিকটি টিআরপিতে ভালো ফলাফল করতে শুরু করেছে। আর পাঁচটা সাধারণ ধারাবাহিকের থেকে এই ধারাবাহিকের গল্প তুলনামূলক ভিন্ন হওয়ায় খুব তাড়াতাড়ি দর্শকদের মনে জায়গা করে নিয়েছে কম্পাস। আপনারা যদি একবার টিআরপির দিকে তাকান তাহলে বুঝতে পারবেন বর্তমানে জলসার অবস্থা খুবই খারাপ। যে কটি ধারাবাহিক চলছে সেখানে সবকটাই প্রায় স্লট হারা। সব ধারাবাহিক যখন পিছিয়ে পড়েছে তখন একমাত্র জলসায় কম্পাস আস্তে আস্তে টিআরপির দিকে এগিয়ে আসছে। প্রতি সপ্তাহে একটু একটু করে টিআরপি বাড়তে থাকায় এই সপ্তাহে প্রতিপক্ষ ধারাবাহিকের সাথে টিআরপির গ্যাপ অনেকটাই কম হয়েছে, যা হলো মাত্র 0.6 গ্যাপ মাত্র। কম্পাস এর আগের স্লট ভোলে বাবা পার কারেগা। এই ধারাবাহিকটা যদি টিআরপিতে একটু এগিয়ে আসতো তাহলে অনায়াসে কম্পাস খুব ভালো টিআরপি পেত। তবে শুধুমাত্র কম্পাস টিআরপিতে নয়, অনলাইনেও অনেকটাই এগিয়ে এসেছে। এখন টপ 4 থেকে টপ 3-তে আসছে কম্পাস। কম্পাস প্রতি সপ্তাহে টিআরপিতে এভাবে ভালো ফলাফল করলে আশা করা যাচ্ছে জলসার হাল ফেরাবে কম্পাস। জলসার টপ ধারাবাহিক কথা শেষ হওয়ার পর থেকেই এরকমটা শুরু হয়েছে। পরশুরামকে টেক্কা দিয়ে এবার টিআরপিতে টপ করেছে পরিণীতা। আর চিরদিনই তুমি যে আবার প্রথমবার টপ হওয়ার পর দ্বিতীয়বার আর পারেনি টপ পজিশন ধরে রাখতে। তাই দর্শকেরা দাবি করছেন আর্য অপর্ণার মিল হলে এই ধারাবাহিককে টপ হওয়ার থেকে কেউ আটকাতেই পারবে না। তো বন্ধুরা, এই হলো আজকের আপডেট। এদের মধ্যে আপনাদের পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।